বরিশাল বিভাগের ছয় জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প জয়েন করেছে যুব উন্নয়ন অধিদপ্তর ও e learning and earning limited. এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে দুই ব্যাচ বরিশাল জেলাতে ছিয়ানব্বই প্রশিক্ষণার্থী সফলভাবে প্রশিক্ষণ সম্পূর্ণ করেছে এবং তৃতীয় ব্যাচে আরও পঞ্চাশ জন এবং প্রাইভেট কোর্সে দশ জন প্রশিক্ষণরত রয়েছে। এখানে তিন মাসে পঁচাত্তর দিনে ছশো ঘন্টায় কম্পিউটার অপারেশন, কমিউনিকেটিভ ইংলিশ ও computer hardware and networking, graphic design, digital marketing, web design O video এডিটিংয়ের প্রশিক্ষণের মাধ্যমে দেশ ও আন্তর্জাতিক বাজারে যুবকদের দক্ষ করে গড়ে তুলছে। ইতিমধ্যে e learning and earning limited বরিশালের ছয় জেলায় ছয়টি ব্রাঞ্চে ছশো জন প্রশিক্ষণ সম্পন্ন করেছে এবং প্রায় ষাট শতাংশ প্রশিক্ষণার্থী সফলভাবে আন্তর্জাতিক মার্কেট প্লেসে কাজ করে নিয়মিত ডলার আয় করছে। ফ্রিল্যান্সার হিসেবে আত্মকর্মসংস্থান সৃষ্টিতে সক্ষম হওয়া যুবকরা বলেন, আমরা প্রশিক্ষণ নিয়ে দেশীয় মার্কেট ও ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করছি। আমরা সফলতা পেয়েছি। বেকার যুবকরা বসে না থেকে তারাও প্রশিক্ষণ নিয়ে আত্মনির্ভরশীল হতে পারে, হতে পারে ফ্রিল্যান্সার।
আম, এখান থেকে আমি আহ, মূলত ফ্রিল্যান্সিং কোর্স শিখছি। ফ্রিল্যান্সিং এর আন্ডারে হচ্ছে digital marketing, graphics design, social media marketing, মানে ওভারঅল সব কিছুই দেখানো হচ্ছে। আহ, এবং আমাদের মেন্টররা হচ্ছে আহ, খুবই আন্তরিকতার সাথে শেখাচ্ছে। দেখা যায় যে যুব সমাজ যারা আছেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আড্ডা দিয়ে সময় নষ্ট করে। তো সেক্ষেত্রে তারা যদি এইসব কোর্স করে হচ্ছে আম, নিজের সফট স্কিলগুলো ডেভেলপ করে আহ, এখান থেকে হচ্ছে আর্নিং এর ব্যবস্থা করতে পারে, আহ, সেক্ষেত্রে হচ্ছে আহ, তাদের ভবিষ্যৎটা হচ্ছে উজ্জ্বল হবে।
আমি এখানে ফ্রিল্যান্সিং এর কোর্স করতে আসছি, আর এখান থেকে শিখছি হলো যে Microsoft Word, Excel, power point এগুলো, আর গ্রাফিক ডিজাইন শিখছি, আর ডিজিটাল মার্কেটিং এর ক্লাসে কেবল ঢুকছি, সাথে ভিডিও এডিটিং এগুলো শিখাবে শুনছি।
আমি এখানে ফ্রিল্যান্সিং শিখতে এসেছি। ফ্রিল্যান্সিং এ মোটামুটি স্যারেরা আমাকে হেল্প করছেন সব রকমের ফ্রিল্যান্সিং এ কিভাবে কিভাবে উন্নতি করা যায়। আমি এখানে আহ, তাদের ফ্রিল্যান্সিং এর গ্রাফিক্স ডিজাইনিং করছি, তার সাথে সাথে content writing, S E O based content writing সবকিছু শিখছি।
আর্নিং এর আন্ডারে ডিজিটাল মার্কেটিং কোর্স শিখতেছি। তো এই প্ল্যাটফর্মে শেখার মাধ্যমে এটার ভবিষ্যতে অনেক কর্মসংস্থানের ব্যবস্থা আছে, যেহেতু প্রতিনিয়তই নতুন নতুন বিজনেস ক্রিয়েট হইতেছে, তাদের ডিজিটাল মার্কেটিং এর প্রয়োজন আছে। তো এখান থেকে এই কোর্সটা শিখে আমি এই লাইনে কাজ করার জন্য চেষ্টা করব।
ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে ফাইবারের গিগ থেকে শুরু করে সোশ্যাল মার্কেটিং অ্যান্ড গ্রাফিক্স এর এসব কাজ শিখছি।
আমি এই কোর্সের ডিজিটাল মার্কেটিং উইথ ফ্রিল্যান্সিংয়ের একজন স্টুডেন্ট।
আমি এখান থেকে digital social media marketing, S E O ও ক্যানভা ডিজাইনিং এখন পর্যন্ত সম্পূর্ণ আয়ত্ত করতে পেরেছি এবং এর মধ্যে থেকে আমি লোকাল মার্কেট প্লেস থেকে একজন ক্লায়েন্টের মাধ্যমে আমি তিন হাজার টাকা এখন পর্যন্ত আর্নিং করেছি।
বর্তমানে আমি ফাইবার মার্কেট প্লেসে এবং আপওয়ার্কে কাজ করছি। ফাইবারে দুশো ডলারের অধিক ইনকাম করতে সক্ষম হয়েছি এবং আপওয়ার্কে আমি রিসেন্টলি গত সাত তারিখে একটি ছয় মাসের প্রজেক্ট পেয়েছি এবং সেটা নিয়মিত কাজ করছি।
উপকূলীয় বেকার যুবকদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এখান থেকে প্রশিক্ষণ শেষ করে এই প্রতিষ্ঠানেই সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং ও গ্রাফিক্স ডিজাইনের কাজের সুযোগ পাচ্ছে প্রশিক্ষণার্থীরা। সরকারি প্রকল্পে তিন মাস অন্তর দেশব্যাপী ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করে যুব উন্নয়ন অধিদপ্তর এবং আবেদনকারীদের লিখিত ও মৌখিক মূল্যায়ন দ্বারা বাছাই করে প্রতিটি জেলায় পঞ্চাশ জনকে প্রশিক্ষণের সুযোগ দেওয়া হয়। প্রশিক্ষণার্থীদের সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের চা, নাস্তা সহ দৈনিক দুশো টাকা যাতায়াত ভাতাও প্রদান করা হয় বলে জানান কিশোর চন্দ্র বালা।
বিভাগের ছয়টি জেলাতেই আমাদের নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। সেখানে আমাদের দেশের তরুণ যুব সমাজের দক্ষতা উন্নয়নের জন্য আমরা প্রায় আটটি বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি: office application, web development, graphics design, digital marketing. Freelancing এর এই যুগে এসে যুব উন্নয়ন অধিদপ্তর যে আটচল্লিশ জেলা শিক্ষিত কর্মপ্রত্যাশী বেকার যুবদের জন্য ফ্রিল্যান্সিং এর মাধ্যমে যে কর্ম কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প নিয়েছে, সেটি আমরা বাস্তবায়ন করছি। দেশের আটচল্লিশটি জেলার মধ্যে বরিশাল বিভাগের পাঁচটি জেলাতে এই প্রোগ্রামটা বাস্তবায়িত হচ্ছে। ইতিমধ্যে ছয়শো প্রশিক্ষণার্থী আমাদের এখান থেকে সফলভাবে প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং তার মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট শিক্ষার্থী যারা সরাসরি আয়ের সাথে যুক্ত রয়েছেন। বৈদেশিক মুদ্রা আয় করে তারা দেশের অর্থনীতিকে যেভাবে সমৃদ্ধ করছে, তো তরুণ প্রজন্ম প্রযুক্তির উন্নয়নে এআই এবং তার সাথে আমাদের যে চলমান যে যুগের পরিবর্তনের সাথে প্রযুক্তিগত যে বিকাশ, সেটিকে তারা গ্রহণ করছে এবং ফ্রিল্যান্সিং এর মাধ্যমে একটি স্বাধীন পেশা হিসেবে তারা এটিকে গ্রহণ করার জন্য আগ্রহী হয়েছে। তিন বছরের এই প্রকল্পের মাধ্যমে আমরা বরিশালের উপকূলীয় অঞ্চলেই প্রায় সাড়ে তিন হাজারের বেশি যুবককে আমরা প্রশিক্ষণ দিতে পারবো এবং এটি দেশের অর্থনীতিতে বর্তমানে বাংলাদেশের ডেমোগ্রাফিক্যাল ডিভিডেন্ড চলছে, এটিতে একটি বিপ্লব সৃষ্টি করবে। সারা বাংলাদেশে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের সত্তরটি ব্রাঞ্চ রয়েছে, প্রতিটি ব্রাঞ্চেই আমরা এই ধরনের প্রশিক্ষণ বাস্তবায়ন করছি। আমাদের প্রত্যাশা, তরুণ সমাজকে আইসিটি নির্ভর করে, তাদেরকে প্রযুক্তি নির্ভর করে দক্ষ জনশক্তিতে পরিণত করা এবং দেশের উন্নতিতে আমাদের যে রেমিটেন্সের পাশাপাশি আমাদের এই যে ডলার ইনকাম করতে সক্ষম হচ্ছে আমাদের ফ্রিল্যান্সাররা, তারাও বাংলাদেশের অর্থনীতিকে প্রবৃদ্ধিতে আরো সক্রিয় ভূমিকা রাখতে সক্ষম হবে।
ফ্রিল্যান্সিং বিষয়ে যুব উন্নয়ন অধিদপ্তর প্রশিক্ষণ দিয়ে আসছে। আমরা যুব উন্নয়ন অধিদপ্তর জেলা কার্যালয়ের মাধ্যমে প্রতি বছর একটি ব্যাচ ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিয়ে থাকি। এছাড়া যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে ই লার্নিং অ্যান্ড আর্নিং কোম্পানির মাধ্যমে বছরে চার ব্যাচে দুশো জনকে প্রশিক্ষণ দেওয়া হয়।
বরিশালেও এই প্রশিক্ষণ কার্যক্রমটি চলমান আছে। দেশের বেকার জনগোষ্ঠীর প্রতি আহ্বান থাকবে যে তারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি গ্রহণ করে তারা স্বাবলম্বী হতে পারবে এবং তারা নিজেদের নিজেরা নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। পাশাপাশি তারা বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের সমৃদ্ধিতে ভূমিকা রাখবে।
Tanjim Mahmud, news desk, report seventy one.
কি হবে, ডিজাইনটা সুন্দর হবে। তো আমি কি করলাম, এখানে দুইটা এলিপস নিয়ে মাঝখান থেকে।